আমি রেডি করব।
অবশ্যই ভালো লাগতেছে কারো পাশে দাঁড়াতে পেরে, কারণ 75টা গ্রামের মতো পানিতে তলিয়ে গেছে এবং এটা ক্রমশ আরো ক্ষতির দিকে যাচ্ছে। তো অবশ্যই সবার দাঁড়ানো উচিত পাশে। আমরাও এসেছি আর কাজ করে যাচ্ছি, আর আশা করি ভালো কিছু করতে পারবো। আর অনেকেই যাচ্ছে সাহায্য করতে, তো আমাদেরও ছোট একটা উদ্যোগ।
কিছুদিন আগে দেখেছি আমাদের দেশে একটি সরকার পতন হয়েছে, সেই পতনের মাধ্যমে কিছু গুজব উঠেছিল আমরা সংখ্যালঘুদের উপর হামলা চালাচ্ছি। তো ভারত থেকে বিশাল মিডিয়ার মাধ্যমে বিশাল প্রোপাগান্ডা ছাড়ানো হয়েছিল, আমরা সংখ্যালঘুদের পুড়িয়ে মারছি, তাদের মন্দির ভেঙে দিচ্ছি। তো এই মুহূর্তে যে বন্যাটা হচ্ছে, এই বন্যায় লক্ষ লক্ষ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ তারা পানিতে ডুবে যাচ্ছে। তো এটা যে ভারত রাজ্য করলো, এটা কি সংখ্যালঘুকে
দেখেন, ভারত তো নির্দ্বিধায় স্বীকার করতেছে যে বন্যার বাঁধ আমাদের, মানে তারা বাধ্য হয়েছে। তারা যদি বাধ্যই হতো তাহলে রাতের 3টায় কেন? ঠিক আছে, রাতের 3টায় দুর্যোগ আসে, সমস্যা নেই। তারা কি আগাম 1 ঘন্টা আগেও কি জানাতে পারতো না দেশের মানুষকে যে আমরা বাধ্য হচ্ছি, আমাদের বাঁধের অবস্থা? অবশ্যই যা হয়েছে একদিনে তো হয়নি। তাদের যে পানির এটা লেভেলটা যে বেড়ে যাচ্ছে, এটা তো একদিনে হয়নি, অনেকদিন ধরে হচ্ছে এবং তাদের এটা আগাম বুঝেছে তারা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাঁধ কেন দিবে? একটা নদী পথের গতিপথ, সে নিজের গতিপথে চলবে, সাগরে যে মিশবে, এটাই প্রকৃতির নিয়ম। তারা বাঁধ দিয়ে একটা ইন্টারন্যাশনাল ওয়াটারে তারা বাঁধ কেন দিবে?
আমরা জানি যে এই বাঁধেরও কিছু নীতিমালা আছে, আন্তর্জাতিক নীতিমালা আছে, সেই নীতিমালা লঙ্ঘন করেছে কিনা ভারত?
নীতিমালা লঙ্ঘন করেছে, তারা প্রকৃতি লঙ্ঘন করেছে। সবচেয়ে বড় কথা এটা, তারা প্রকৃতি লঙ্ঘন করেছে। তাদের উচিত ছিল বাঁধ না নির্মাণ করা, আর বাঁধ নির্মাণ করে তারা পানি আটকিয়েছে, সেটা আমাদের প্রতিকূল অবস্থা সৃষ্টি করেছে। তারা বাঁধ খুলে দিয়েছে, যার কারণে হঠাৎ করে এতগুলো পানি এসে মানুষের গ্রামগুলো তলিয়ে গেছে এবং কেউ মাঝরাতে কিছু প্রস্তুতি নেওয়ার সুযোগ পায়নি। এবং একটা দেশ অন্য একটা দেশের উপর এভাবে পানি ছেড়ে দিবে, এটা আমরা আশা করতে পারি না।
সর্বশেষ প্রশ্ন, যে এই বন্যাটাকে আপনি কি মিন করছেন?
এটা আমাদের বড় একটা দুর্যোগ, এটা
সেটা নিয়ে আমাদের
দুর্যোগ।
আমাদের রাজনৈতিক দুর্যোগ, এটা আমাদের মানব সৃষ্ট দুর্যোগ, যারা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়নি, এটা মানুষ সৃষ্টি করেছে, এটা ভারতীয়রা সৃষ্টি করেছে এবং আমাদেরকে এই দুর্যোগে বাধ্য করেছে এই দুর্যোগে পড়তে।
এইভাবে গণত্রাণ কর্মসূচি চালাচ্ছে।
সুন্দর।
প্রশ্ন করতে হবে আমাদের সেই মন্ত্রণালয় এখন কি করছে? গত 16 বছর কিংবা পুরো শতাব্দী জুড়ে কি করেছে এবং এই দায়িত্ব আসলে কার? আমরা তো ট্যাক্স দেই এই ত্রাণ কর্মসূচি চালানোর জন্য, এই উদ্ধার কার্যক্রম চালানোর জন্য। আমাদের নৌবাহিনী, কোস্টগার্ড কেন অপর্যাপ্ত?